আসছি, ওই যে কয়েকদিন আগে আমরা প্রেস ক্লাব ঘেরাও করেছিলাম, সচিবালয় ঘেরাও করেছিলাম, মনে আছে? ওই সচিবালয়ে আমরা ছয় দফা দিয়েছিলাম। ওই ছয় দফা দিয়ে আমরা বলেছিলাম আপনাদের যে যে সংস্কার কমিশন আছে, সেই সংস্কার কমিশনের মাধ্যমে আমাদের গৃহকর্মী আপাদের ওই ছয় দফা দাবি বাস্তবায়ন করতে হবে। কিন্তু সরকারের সংস্কারের কথা বলে বলে অনেক দূর এগিয়ে গেছেন, কিন্তু আমার গৃহকর্মী আপাদের কথা তারা আসলে কর্ণপাত করেন না। বিভিন্ন হোটেলে, ফাইভ স্টার হোটেলে বসে, এসির মধ্যে বসে বসে তারা চিন্তা করেন আমাদের গৃহকর্মী আপাদের কি করতে হবে, শ্রম আইনে অন্তর্ভুক্ত করতে হবে, তাদের শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে। কিন্তু এখন পর্যন্ত তাদের শ্রমিক হিসেবে স্বীকৃতি পায় না। দুই হাজার পনেরো সালে একটা নীতিমালা করা হয়েছিল, সেই নীতিমালা বাস্তবায়ন তো দূরের কথা, কোনো ধরনের পদক্ষেপ তারা গ্রহণ করে না। আমরা বলতে চাই, এই মহান মে দিবস, এই শ্রমিকদের মে দিবস, এই শ্রমিকদের মে দিবস হওয়া উচিত ছিল একটা উৎসবের দিন, কিন্তু আজকে আমরা দেখছি বিভিন্ন সেক্টরের শ্রমিকরা তাদের দাবি দাবা নিয়ে রাজপথে নেমেছে। আজকে সকালে আপনারা যদি আসতেন তাহলে দেখতে পারতেন এক পাশে গার্মেন্টস, আরেক পাশে রিক্সা, আরেক পাশে হোটেল, আরেক পাশে হচ্ছে হলো তারা ঝাড়ু দেয় রাস্তার, তারা এসে দাঁড়িয়েছে। তাদেরকে হচ্ছে হলো আপনি শ্রমের মর্যাদা দিতে হবে। আজকে বিকেলে এখানে আমরা দাঁড়িয়েছে আমাদের গৃহকর্মী শ্রমিক আপনাদের ন্যায্য পাওনা বুঝিয়ে দেওয়ার জন্য। আপনার কি ন্যায্য পাওনা বুঝাতে পাইতে চান না? একটা কথা মনে রাখবেন, সরকার বাহাদুররা যারা এখানে উপরে বসে আছেন তারা কিন্তু হচ্ছে হলো আপনারা যা হচ্ছিল মিষ্টি মিষ্টি কথা বলবেন, বলবেন হচ্ছিল ভাই আমাদের দাবিটা বুঝাইয়া দেন, তারা দিবে না। দিবে? রাজপথে থেকে তার দাবি আদায় করে নিতে হবে। আজকে মে দিবসে আমাদের শপথ হচ্ছে, আমরা যতক্ষণ পর্যন্ত এই গৃহকর্মী আমাদের শ্রম আইনে অন্তর্ভুক্ত না করবে, আমাদের যে ছয় দফা আছে সেই ছয় দফা যদি বাস্তবায়ন করতে না পারে তাহলে আমরা রাজপথে দুর্বার আন্দোলন করে তুলব। আমরা খুব তাড়াতাড়ি আমরা হচ্ছে সভা কাজ শুরু করব। আজকে এই গৃহকর্মী আপনাদের দাবির সাথে সংহতি প্রকাশ করে এখানে উপস্থিত হয়েছেন যুব ইউনিয়ন এবং ছাত্র ইউনিয়ন।
বাংলাদেশ ছাত্র ইউনিয়ন উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে অগ্নিগর্ভের মধ্যে দিয়ে সৃষ্টি হয়েছে। একমাত্র বাংলাদেশের একমাত্র ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ছাত্রদের অধিকার আদায়ের জন্য রাজপথে লড়াই সংগ্রাম করে। আরেকটা সংগঠন হচ্ছে বাংলাদেশ যুব ইউনিয়ন। দেখবেন বিভিন্ন সেক্টরে যুবকরা আছে, তারা টেন্ডারবাজি করে, রাস্তা থেকে চাঁদা তুলে। একমাত্র বাংলাদেশ যুব ইউনিয়ন তারা বিভিন্ন ধরনের দাবি দাবা, যুবকদের দাবি দাবা নিয়ে রাজপথের লড়াই সংগ্রাম করে। কয়েকদিন আগেও তারা রাজপথে বিশাল সমাবেশ করেছে। তারা হচ্ছে বলতে গিয়েছে ঘুষ ছাড়া চাকরি চাই এবং শূন্য পদে বেকারদের চাকরি দিতে হবে। সেই দাবি নিয়ে যুব ইউনিয়ন যুব আন্দোলন গড়ে তুলেছে। সেই যুব ইউনিয়ন, সেই ছাত্র ইউনিয়ন আপনাদের গৃহকর্মী আপনাদের সে দাবির সাথে একাত্ম প্রকাশ করে সংহতি সমাবেশে যুক্ত হয়েছে। আমরা যুব ইউনিয়ন এবং ছাত্র ইউনিয়নকে একটা করতালির মধ্য দিয়ে স্বাগতম জানাতে চাই।
গোপন করে দান করতে হবে।
আমরা এখানে ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের শিক্ষা ও গবেষণা বিষয়ক সম্পাদক, আমাদের শ্রমিক নেতা আসলাম আসলাম খান।
বঞ্চক পরিবারকে বঞ্চিত করে নিজের অংশ
আমাদের মধ্যে আরো উপস্থিত হয়েছেন হকার নেতা সেকেন্দার হায়াত। আজকের এই সমাবেশের সভাপতিত্ব করবেন বাংলাদেশ গৃহ শ্রমিক ফেডারেশনের সংগ্রামী আহ্বায়ক ময়না আক্তার। আর এই সমাবেশের মঞ্চে উপস্থিত হবেন বাংলাদেশ যুব ইউনিয়নের।